একটা ডাব দেওয়ান যাইব? যদি কিছু না মনে করেন তাহলে আমার তো তিরিশটাই আছে আর কি।
ভাই দিয়েছেন ভাই, আমি ভাই দিয়েছি একশো বিশ টাকা একটা দাম
হ্যাঁ, কত রে কিনা? ছোটো তো আছে একটা দিলেন একশো বিশ টিয়া। ওরা একবার দেওয়া হইলে দিয়া দিলাম, দেলাইন না, খাইতে গরম লাগতে খুব।
ভাই। আমি আমি ভাই আমি দিয়েছেন না ভাই, আমার জিনিসটা কিনা ভাই, আমার কিনা, বুঝছেন আমার জিনিস এটা আমার আমার করেন, আমার কথা শুনেন, আমি এনে কোনো ভাই দিয়েতাম না ভাই, বুঝছেন?
হ্যাঁ বুঝছি বিষয়টা। একটা শোনেন, আপনি আপনি তো ব্যবসা করেন নাকি? হ্যাঁ বলেন। আপনি তো ব্যবসা করেন, প্রতিদিন পাঁচশো টাকা লাভ হয় না?
সরি ওই
তাইলে একটা ডাব আপনার আশি টাকা না লস হইল।
না ভাই, আমি দিয়েতাম না ভাই, আমি দিতাম না।
আচ্ছা দেন
আপনি আপনি যদি গাড়ি হলে মানুষ এটা কইন, আর আমার আমি ভাই আমি ভাই দিতাম ভাই, সরি ভাই, আমি দিতাম না, আমি দিতাম না।
ভাই, নাই তো থাকতে পারে, আমার তো তিরিশ টাকায় আছে, নাই থাকতে পারে। হ্যাঁ দেন না ভাই, সত্যি কি দিতে পারতেন না? আচ্ছা শুনেন, বড় একটা ডাব দিন, একটু সামনে যাবেন, বৃষ্টি হয় যাতে তো একটা ডাব দিন। আর বিড়িটা ভাই একটু কষ্ট করে ফেলা দিন, আমরা একটা ভিডিও নিতেছি। কাকা ডাব খাইবেন বাজান? আইন খাইলেন। টোটাল তিনটে কাটুন, একটা আপনি খাইন ভাই, খাইন খাইন না তো মনে হয় কোনো সময় খাইন, সমস্যা নাই।
আমি খাইতাম না ভাই, না ভাই আমি খাইতাম না, না ভাই না, আমি খাই আমি খাইতাম না।
এই ভাইয়ের কাছ থেকে আমি তিরিশ টাকা ছিল আমার কাছে, বলছিলাম যে একটা ডাব খাবো, তো উনি হচ্ছে দিতে পারে নাই, আবার আমার কত কিছু কইতাছে নাকি?
বলতেছি ভাইয়ের কাছে একটা আইফোন লগে তিন লক্ষ টাকা দামের ফোনটার, আমি তারা কিভাবে তিরিশ টাকা একটা ডাব দিই, সে আমার সাথে তো ইয়া করতেছে, ফান করতেছে, বুঝছেন?
দেন ও দেন। হ্যাঁ হ্যাঁ কি করতেছিলাম, সে কিন্তু সবই বুঝে, বাট চাইলে কিন্তু দিতে পারতো। যাই হোক দিতে পারে নাই, কারণ হয়তো ভাবতেছে উনিও ওনার জায়গা থেকে রাইট আছে, হয়তো এটা ভাবছে যে আমার চেয়ে খারাপ মানুষ যারা আছে এদেরকে দিবেন নাকি।
তাহলে
একটা স্ট দেন, খাইবাম কেমনে, মানে অবস্থা খারাপ আর কি।
কার খারাপ মানুষ না, অবস্থা খারাপ যারা, হেরা আমার কাছ থেকে আলো সমস্যা, বুঝছা?
আচ্ছা ও দিন, আমার একটা স্ট দেন, স্ট নাই তাহলে একটা স্ট দেন, একটা কাটুন।
তো আছে
হ্যাঁ ভাই, আমরা তো দুইজন মানুষ,
কয়টা কাটতাম কোন?
আপনার এলো দুইটা কাটুন আরো।
না ভাই আমি খাইতাম না, আমি খাবো না ভাই, আমি না ভাই,
আপনি যদি খান আমি অনেক খুশি হইবাম।
ভাই আমি আমি খাইতাম না ভাই, না দাদা না, আমি আপনার দিলাম হইলে যে আপনার অবস্থাটা আমি বুঝতে বুঝলেন, এর লাগে আমি দিছি না
আপনি যে আমাকে দিতে পারেন না এই জন্য কি আমি মন খারাপ করছি? কোনছে ভাই, আপনি তো টি আমি টি কিনে খাইতেছি।
ভাই। আমি যদি এই অবস্থা হইতো আপনার অবস্থা, তাহলে আমি যার মনে ধরে আমি খাওয়ালাম হইলে, কিন্তু এর মধ্যে কোনো পরীক্ষা
তবে এইটা আপনার বিশ্বাস করতে হবে, টাকা কিন্তু সবসময় সবার কাছে থাকে না। আপনি মানেন কথাটা? আজকে আপনার ইনকাম আছে ডেলি এক হাজার টাকা, কালকে আপনি ব্যবসাত না যান, ওই দিন টাকাটা আপনার কাছে নাই থাকতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। ভাইয়ের যেহেতু সময়টা নষ্ট করলাম, তো ভাবলাম দুইটা ডাব কিনে ভাইয়ের সময়ের মূল্যটা আমি দিয়ে দেই, এই জন্যই বুঝছেন ভাই, আর কিছু না। ভাবলাম যে আপনার তো যেহেতু সময়টা নষ্ট করছি, তা দুইটা ডাব কিনে সময়ের মূল্যটা আপনাকে দিয়ে দিই।
ভাই।
তাই না একটা আপনি অবস্থা খারাপ হইলে আপনি নিজেই তো বলছেন যে দিতাম। আমার অবস্থা ভালো বিদায় আপনি মনে করছেন দেওয়াটা ঠিক হতো না, দিচ্ছেন না, তাই না? একজন গরিব লোক যদি আসে, আইসা বলে যে বিশ টাকা আছে, তার অবস্থা দেখে তো আপনি দিবেন নাকি?
অবশ্যই।
তাহলে তো আপনি সাকসেস।
হ্যাঁ, তাই এই তো
তাহলে তো আপনি আমার পরীক্ষা হয়তো আমার অবস্থা দেখে মনে হয়েছে যে কোনো কারণে তার অবস্থা ভালো, যার কারণে দিচ্ছেন না, তাই তো?
সে আমার, আমি একবার তো আবার সে আমার সাথে ফান করতেছে, বুঝছেন? তো আমি তো এটাই করলাম।
মানে জাস্ট এখানে কিন্তু আরেকটা মেসেজ থাকতে পারে, আমার অবস্থান দেখে তার ভালো মনে হয়েছে, যার কারণে সে কিন্তু আমাকে দেয় নাই। কিন্তু যারা নিম্ন মানে যাদের অবস্থা খারাপ তারা ভাই ভাই নিজেই বলছে যে দিবে। যাই হোক, আমাদের ভিডিওগুলো যে দেখেন সবাই কিন্তু দিয়ে দেয়, অনেক সময় বা অনেকে আছে কিন্তু দেয় না বাস্তব, কিন্তু এই ভিডিওগুলো দেওয়া হয় না। তো আজকে এই ভিডিওটা দেওয়ার কারণে এটা। ভাই হ্যান্ডশিপ করি, নামটা কি ভাই?
আমার নাম মঞ্জুরুল ইসলাম।
মঞ্জুরুল ইসলাম। যাই হোক, ভাইয়ের বাড়ি কোথায়?
এই যে এই ডাকিপাড়া, ফানান ডাকিপাড়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাইরে হচ্ছে ডাব যে খাইছি, আরও ডাব খাবো, আমার ক্যামেরাম্যান আছে, প্লাস বাইরেও দিয়ে একটা ডাব খাওয়ানোর চেষ্টা করবো।